নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো নতুন সকালে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। এই যে দেখো, এত বড় কাঁসারের গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল আর চা নিয়ে ও বসে। অবশ্য আমিও এই গ্লাসেই জল খাই সকালবেলা, এক গ্লাস নিয়ে নিই, তার সাথে যে থাইরয়েডের ওষুধটা থাকে আর কি, সেটা তো আমাকে রোজ সকালে খালি পেটে খেতে হয়। তো এই গ্লাসের এক গ্লাস জল আর হচ্ছে ওষুধ খেয়ে তারপর এই যে রোজকার যে কাজ আমার, সে কাজে লেগে পড়ি। কাজের প্রতি এতটা ভালোবাসা আগে আমার ছিল না। যবে থেকে এই ইউটিউব আমার জীবনে এসছে তবে থেকে না সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। আগের মতো সময় আর এখন আমি অপচয় করি না, ঠিক সময় মতো সংসারে সব কাজ আমি সেরে তুলি। আগে যেমন কী হতো, যখন ইউটিউবে ছিলাম না, প্রচুর বন্ধু বান্ধব ছিল, ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা, তার বিনিময়ে পেয়েছি অনেক বদনাম। যাদের আপন ভেবে ঘন্টার পর ঘন্টা সময়গুলোকে অপচয় করেছি, তারাই পেছন থেকে ছুরি মেরেছে। সেখান থেকে আজকে আমি অনেকটা অনেকটা দূরে, এখন বেশ অনেকটাই ভালো আছি। নিজের মতো করে থাকি, নিজের মতো করে বাঁচি। আর এই যে আমার ব্লগ, সারাদিন ভিডিও শ্যুট করা, এডিট করা, এই নিয়ে অনেকটাই ব্যস্ত। এখন তো সেরকম সময় পাই না। মাঝে মধ্যে তো মাকে আমি ফোন করতে ভুলে যাই, সেই 10-15 দিন পরে হয়তো একদিন ফোন করি, তখন গালও খাই প্রচুর। এটা বলবো না যে একদমই আমার বন্ধু বান্ধব নেই, আছে, তবে ওই হাতে গোনা। তার মধ্যে পড়ে আমার শাশুড়ি, আমার যারা। এখন না ফ্যামিলির সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে, তাদের সাথে গল্প করা, তারপর ফোনে কথা বলা, এই বাড়িতে গিয়ে একসাথে সবাই মিলে আড্ডা দেওয়া। কারণ এই ফ্যামিলি ছাড়া কিন্তু আপদে বিপদে কেউ পাশে থাকবে না। চলো, এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি এই ঘরের বিছানা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। কালকে তো পাশের রুমের ঘরের আর কি চাদর চেঞ্জ করা হয়েছে, আজকে এই রুমের করলাম অল্প অল্প করে। এই যেমন কালকে ওই ঘরের করেছি, তো অল্পটুকুনি কাপড় কাচতে হয়েছে। আজকে এই যে এই রুমের করেছি, আজকে এই অল্পটুকুনি কাচতে হবে। একসাথে না অনেকগুলো কাপড় হয়ে গেলে একটুখানি অসুবিধা হয়, আর তার মধ্যে এখানে না জলের প্রচুর প্রবলেম, তো সে কারণে আর কি অল্প অল্প করে এখন রোজই প্রায় কাপড় কাচা হয়। তো এই যে দেখো, আমার এই রুম কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে, এখন শুধু এই ডাইনিং প্লেসটা করলেই হয়ে যাবে। আজ কিন্তু সকালে উঠে রান্না বসাইনি। রোজ সকালবেলা উঠে তো আগে আমাকে ওই রান্নাঘরেই যেতে হয়। তো আজকে ভাবলাম না, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে, সকালে যেহেতু উঠেছি কমপ্লিট করে নিয়ে তারপর স্নান টান করে একবারে রান্নাঘরে ঢুকবো। সেই গ্রামের লক্ষী বউর মতো আজকে আমি স্নান করে তারপর রান্না বসাবো। এখানে তো তেমন আর হয় না যে রোজই আর কি স্নান করে রান্না বসাই, কারণ সকালে আমাকে রান্না করতে হয়, যেহেতু স্কুল থাকে, অফিস থাকে, সে কারণে সেটা আর পালন করা হয় না। এখনও গ্রামে, যেহেতু আমি ছোটো থেকে গ্রামে বড় হয়েছি, গ্রামের মেয়ে আমি, তো এখনও না দেখি কি কিছু কিছু ফ্যামিলি আছে যে স্নান না করলে কিন্তু রান্নাঘরে ঢোকে না বা দুপুরে রান্না চাপায় না। এমনিতেই যদি কারো শুনে কি রান্না, সরি, মানে স্নান ছাড়াই আর কি রান্না করছে, তাহলে এখনও কিন্তু প্রচুর নিন্দা করে, এরকম ফ্যামিলি আছে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে তেমন কিছু নিয়ম বাধা নেই যে স্নান করে তারপর রান্না বসাতে হবে। এই দিক থেকে আমার শ্বশুরবাড়ি কিন্তু অনেকটাই ভালো। আর এই যে দেখো কতগুলো বাসন আমার জন্য অপেক্ষা করছে। তবে আজকে না বাইরে আর বাসন ধুতে যাব না, এখানেই ধুয়ে নেব, কারণ বাইরে না প্রচুর রোদ্রুর তাপমাত্রা, সূর্য মামা একেবারে রেগে আছে, পিঠ মানে কপাল পুড়ে যাওয়ার মতো আজকে বাইরেটা রৌদ্র আর কি। তো সে কারণেই এই যে রান্নাঘরেই আর কি আমি আজকে বাসন বাসনগুলোকে ধুয়ে নেব। তো প্রথমত আমি ঘরটাকে ঝাড়টার দিয়ে মুছে টুছে একেবারে ঘরের কাজ আর কি কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু এই যে বাসনগুলোকে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান করে রান্নাটা বসাবো। আর যেহেতু অনেকগুলো বাসন না, এখানে ধুতে একটু অসুবিধা হয়, অল্প হলে ঠিক আছে, কিন্তু বেশি বাসন হলে এখানে না একবারে ধুতে আর ইচ্ছে করে না। তবুও আজকে বাইরে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি কষ্ট করে বাসনগুলোকে ধুয়ে নিলাম। এই যে দেখো কত বড় একটা লাউ নিয়ে এসে। আছি তো আমরা এখানে তিনজন, বাবুর কথা তো আমি বাদই দিলাম, বাবু তো সবজি একদমই খেতে চায় না, তবু ওই যে জোর করে একটুখানি খাওয়াই ওষুধের মতো আর কি। তো খাবার মানুষ মানে দুইজন আমরা, তোমাদের দাদাভাই আর আমি। তো এত বড় লাউটা অবশ্য আমাদের 2-3 দিন হয়ে যাবে, মানে রান্না করলে চলে যাবে আর কি। তো একবারেই রান্না করে নেব, মানে অর্ধেকটা আবার যদি কেটে রাখি তখন অনেক দিন হয়ে গেলে, এমনিতেই 2 দিন নিয়ে আসা হয়ে গিয়েছে লাউটার, তো অনেক দিন হয়ে গেলে না খেতে ভাল লাগে না। তো ভাবছি রাখতেই তো হবে, রান্না করে রেখে দেবো। আর এই যে দেখো অনেকগুলো কিন্তু মাছের ডিমও নিয়ে এসছে, তো মাছের ডিম ভেজে নিয়েছি, ওই তেলেই এখন আমি লাউটা করব। তো শুকনা লঙ্কা নিয়েছি আর রসুন থেতো 5 ফোড়ন দিয়ে প্রথমে এটাকে ব্রাউন কালারের করে ভেজে নিয়ে এটার মধ্যে লাউগুলো দিয়ে নেব। আর সেরকম মশলা কিন্তু আমি এটার মধ্যে দেব না, তোমাদের দাদাভাই একটা মশলা তৈরি করে রেখেছে অনেক দিন আগেই, এই লাউ হলেই কিন্তু ওই মশলাটা ও দেয়, তো সেটা দিয়েই আজকে আমি এই লাউটা করব। দেখে মনে হচ্ছে কতগুলো লাউয়ের তরকারি, কিন্তু এই যে লবণ হলুদ দেওয়ার পর দেখবে অর্ধেকটা হয়ে গিয়েছে, মানে এখন যতগুলো আছে তার অর্ধেকটা হয়ে যাবে। তো এই যে ঢাকা দিয়ে নিলাম, আর এই দিকে ছোটো কড়াইটা চাপিয়ে দিয়েছি, কারণ লাউগুলোতে দেবো হচ্ছে মাছের মাথা। তো এখানে না আলাদা আলাদা ভাগ করে রেখেছি, মানে মাছের মাথাগুলো লাউ দিয়ে করব আর ওই মাছের পিসগুলোকে পটল দিয়ে করব। তো সে কারণে এই যে ছোট্ট কড়াইটা সাইডে চাপিয়ে দিয়ে এখানে আমি মাছগুলোকে এখন ভেজে নেব।
লাউ রান্না করতে সত্যি অনেকটাই কিন্তু সময় লাগে। তো এইদিকে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছের পিসগুলোকে ভেজে নেব। আর এই যে দেখো, এই মশলাটা তোমাদের দাদাভাই তৈরি করে রেখেছে। এটার মধ্যে আছে শুকনা মরিচ, জিরা, তারপর হচ্ছে ধনে, ওগুলোকে একসাথে ভেজে আর বেটে রেখেছে। যখনই লাউয়ের তরকারি হয়, আর তোমাদের দাদাভাই লাউ খেতে না খুব ভালোবাসে, তো সেই জন্য মশলাটা করে রেখেছে। আর এই মশলাটা কিন্তু আম মাখার সাথেও খাওয়া যায়। তো এদিকে আমার লাউয়ের তরকারি হয়ে আসছে, আর এদিকে মাছ ভাজাও হয়ে গিয়েছে। এই মাছ ভাজা তেলেই আমি পটল কেটে রেখেছি, তো সেই পটলগুলোকেও এই তেলেই আর কি ভেজে নেব। লাউয়ের তরকারিটা না সত্যি খুব খেতে মজা হয়েছিল। নিজে রান্না করে নিজেই নাম করছি, কারণ ওই ভাজা মশলাটা দিয়ে না অন্যরকম একটা ফ্লেভার চলে এসছে, তো বেশ অনেকটাই টেস্টি কিন্তু হয়েছিল খেতে। আর এইদিকে দেখো, আমি মাছের ঝোলের জন্য এখানে হচ্ছে মশলা করে আগে বেটে রেখেছিলাম, আর যেই পটলগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো এই যে এখানে ঢেলে নিয়ে এখন লবণ হলুদ দিয়ে একটুখানি কষে তারপর জল দিয়ে মাছের ঝোল একদমই রেডি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।